আপনার ছেলে তো পুংটা পুংটা না, আমনে ওইছেন একটা বুইরা পুংটা।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
ফেতনা ফেসাতের যুগে, ভাইরালের যুগে নতুন কথা নতুন সিস্টেম কইরা বক্তারা বলে। আজকে আমরা শুনবো তারই কথা। ভাইরাল বক্তা, টিকটক কাঁপানো বক্তা, যার কথা শুনলে রক্ত হয়ে যাবে ঠান্ডা, মন হয়ে যাবে চাঙ্গা, সেই লেচু মুন্সি ভাইরাল বক্তা। আপনারা কি তার ওয়াজ শুনবেন, বয়ান শুনবেন?
শুনবো, শুনবো, সবাই শোনার জন্য আসছি।
লেচু মুন্সি বক্তার আগমনে সবাই দাঁড়ায় তাকে বাহাবা দিবেন, বাহাবা দিবেন, ঠিক আছে? আসিতেছে লেচু মুন্সি বক্তা। হুজুর, হুজুর, বসেন, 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 বসেন হুজুর। আপনাদের সামনে এই মুহূর্তে আগমন করেছেন আমাদের ভাইরাল বক্তা, টিকটক কাঁপানো বক্তা লেচু মুন্সি। লেচু মুন্সির আগমন, লেচু মুন্সির আগমন। আপনাদের সামনে এখন হুজুর তার ভাইরাল তাশরিফ আনয়ন করবেন। হুজুর, আপনাকে আপনার ভাইরাল বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে, বসেন।
নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। বেহেশতের বাগানে সকলে বসেছি, এই জন্য সবাই শুকরিয়া আদায় করি, সবাই এক বাক্যে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আয় মমিন মুসলমান ভাইরা, খালি ভালো ভালো মেধাবী ছাত্রগুলা স্কুলে দিয়া দেন। যদি নুরানি মাদ্রাসার লাগা ছাত্র চাই বলে আমগো ছাত্র নাই, আর ছাত্র কিবাই থাকবো? আগে একজনের ঘরো গেলে চারটা পাঁচটা কইরা ফুলাফান পাইতাম, আর ওখানে একজনের বাইত গেলে কয় আমরা স্বামী স্ত্রী ছেলে মেয়ে আঙ্গর ফুলাফানি নাই, মাদ্রাসায় কইতে পড়াইব। মহিলারে জোর কইরা ধরলাম, একটা ফুলা আপাতত মাদ্রাসায় দিন, কয় আমার ফুলাই একটা। তাহলে ফুলা যখন একটা, আধা বেলা স্কুলে পড়ুক, আধা বেলা মক্তবে দেন, আঙ্গরে ভাগ কইরা দেন, আঙ্গরে এই রহমত থেকে বঞ্চিত করবেন না। ও ভাইয়েরা, এই মাদ্রাসায় দুষ্ট পোলাপানগুলা যদি আপনারা খালি ভর্তি করেন, মেধাবী ছাত্রগুলা স্কুলে ভর্তি করেন, তাইলে আমরা কি করে ইসলামের দিক থেকে ভালোটা আশা করতে পারি? যাই হোক, আপনাদের মাঝে এমন কে আছে যে একজন দুষ্ট পোলা আমাদের মাদ্রাসায় ভর্তি করিয়া দিবেন? হাত তুলে দাঁড়ান।
আমার একটা পুংটা পোলা আছে, পোলাটারে নিয়ে আপনার মাদ্রাসায় ভর্তি করেন।
এই ভাই, আপনি যেভাবে বলতেছেন আপনি এইভাবে দাঁড়ায় থাকেন। আসলে আপনার ছেলে তো পুংটা পুংটা না, আমনে ওইছেন একটা বুইরা ফুংটা।
ঠিক।
আসেন ভাইরা, আগে বাড়াই। এতক্ষণ তো আপনাদেরকে বললাম, কিছু মা বোনদেরকে না বললে হয় না, তাই মা বোনদের উদ্দেশ্য করে বলতেছি, বেপর্দা ছাড়িয়া পর্দায় চলেন, রাস্তাঘাটে বেপর্দায় চলবেন না। রাস্তাঘাটে বেপর্দায় চলাফেরা ইসলামের দৃষ্টিভঙ্গিতে ইহা খুবই জঘন্য।
ঠিক।
তারপরে উমাইয়া দেখেন কি করছে, খাটা একটা পোশাক পইরা রাস্তা দিয়ে হাঁটতাছে, আবার পোশাক রে টানতাছে, আবার নিজের দিকে ফিরা চায়, তারে না কিরম দেখা যায়।
ঠিক কথা বলেন।
ও আমার বাবা গো, তুমি আইসো আমার বাড়ি। ও আমার বাবা গো, তুমি যেমন আইসো আমার বাড়ি। আইসে বাবা যাই না বইসে, আইসে বাবা বইসে ঘরে, কবুতর না পাই।